এই দেখো আজকেও কুমড়ো গাছটায় তিনটে ফুল ফুটেছে। পরে না এই কুমড়ো ফুলগুলো তুলে নিয়ে যাব বড়া বানানোর জন্য। আর যেই কুমড়োটা তোমাদের দেখিয়েছিলাম সেই কুমড়োটা না মরে গেছে, পরে দেখাবো। আর এদিকে দেখো নীলকণ্ঠ গাছটায় আজকে কয়েকটা ফুল ফুটেছে, বেশি ফুল ফোটেনি। দেখো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এইদিকে দেখো পাশের বাড়িতে বিয়ে আছে, প্যান্ডেল হয়ে গেছে, কালকে বিয়ে। তোমাদের কিছু বিয়ের ভিডিও শেয়ার করব। এই দেখো প্যান্ডেল হয়ে গেছে পুরো বাড়ি।
এই দেখো কালকে রাত্রে বাসন মেজে রাখিনি, এমনি প্রত্যেকদিন রাত্রিবেলা বাসন মেজে রাখি, কিন্তু কালকে আর মেজে রাখিনি বলে সকালবেলায় উঠোন ঘর ঝাঁট দিয়ে সিঁড়ি টিড়ি মুছে এখন বাসন মাজতে এসেছি। আর রাত্রিবেলা বাসন মেজে রাখলে না অনেক সুবিধা হয়। এই দেখো বাসনগুলো মাজাও হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি, গ্যাস ট্যাসগুলো মুছে নিয়েছি। এখন মানে দেখি জামা কাপড় কেচে ছাদে মেলে তারপরে চা বানাবো। এই দেখো জামা কাপড় কেচে চা বানানো হয়ে গেছে। এই দেখো এক কাপ দুধ চা বানিয়েছি। আর সকালবেলা চা না খেলে না ভীষণ ঘুম ঘুম পায়। সমস্ত কাজকর্ম করে চা বানিয়ে ঘরে নিয়ে চলে এসেছি, এখন চা খেয়ে নিচ্ছি। আর সকালবেলায় কাজকর্ম করে আসলে না ভীষণ খিদে পেয়ে যায়, তার জন্য চায়ের সাথে সবসময় আমি 4টে করে বিস্কুট খাই। আর এই দেখো চা খাচ্ছি ঘরের মধ্যে বসে। আর সকালবেলায় মানে চাটা খেতে ভালোই লাগে আমার, বিকালবেলার থেকে সকালের চাটাই বেশি ভালো লাগে। চলো চাটা খেয়ে নিই। কালকে যখন মোচাটা কিনে নিয়ে এসেছিলাম তখন থেকেই ভেবেছি যে আজকে মোচাটা রাত্রে ছাড়িয়ে রাখবো, তারপরে মানে পরের দিন রান্না করব। কিন্তু রাত্রিবেলায় মোচাটা ছাড়ানোর কথা ভুলেও গেছি। আর সকালবেলায় এত কাজকর্ম থাকে যে মোচা ছাড়াতে গেলে অনেকটা টাইম চলে যাবে, তার জন্য মানে সেটাই ভাবছি যে মোচাটা তাড়াতাড়ি করে ছাড়িয়ে আজকে মোচা রান্না করব আর সাথে মাছ রান্না করব। কিন্তু মোচাটা সকালবেলায় ছাড়ালাম কিছুটা, কিন্তু কাটা হয়নি। ভেবেছিলাম পরে কেটে রান্না করব, কিন্তু মোচাটা আর আজকে রান্না করতে পারলাম না। তাই কালকে থেকে ভেবেছিলাম যে মোচাটা রান্না করব, সেই মোচাটা আর আমার রান্না করা হলো না। ছাড়িয়ে রেখেছি কাটার জন্য, রান্না করতে পারলাম না। লাস্টে বাজার থেকে মাটন কিনে নিয়ে আসলো, সেটাই রান্না করলাম, আর পমফ্রেট মাছ, ডাল। অন্য দিনের তুলনায় মানে যখন মোচা নিয়ে আসি, এর আগে অনেক নিয়ে এসেছি, এত ভালো ছিল না, কিন্তু আজকের মোচাটা না খুব ভালো ছিল। তা মোচাটা যখন ছাড়াচ্ছি তখন বুঝতে পেরেছিলাম যে সত্যি মোচাটা খুব ভালো, কিন্তু ছাড়ানো হলো কিন্তু রান্না করে আর খাওয়া হলো না, তাই বুঝতে পারলাম না যে মোচাটার কেমন স্বাদ। যাকে কালকে তো বৃহস্পতিবার, আমাদের তো নিরামিষ, তাই ভাবছি যে নিরামিষই মোচা রান্না করব। মানে ওই রসুন বাদ দিয়ে, রসুন আর পেঁয়াজ বাদ দিয়ে, মানে আদা বাটা আর লঙ্কা বাটা দিয়েই এই মোচাটা রান্না করতে হবে। যাই হোক মোচাটা এখন ছাড়িয়ে নিচ্ছি।
মোচা থেকে ছাড়িয়ে নিলাম, এবার এগুলো বেছে নেব। এই বাছতে আর কাটতেই অনেকটা টাইম এই মোচা। এই দেখো, আর এখানে এটা লাস্টে কাটবো, দেখো রয়েছে। এই দেখো মোচাগুলো এখন ছাড়িয়ে নিচ্ছি। মোচাগুলো ছাড়াবো কিন্তু এখন আর কাটতে পারবো না, কারণ সকালবেলা আমার টিফিন বানাতে হবে। এখন সকাল বাজে 9টা, রুটি আর তরকারি বানাবো, তারপরে এগুলো কেটে নিয়ে নুন হলুদ জলে ভিজিয়ে রাখবো। এই দেখো সকালে টিফিন করা হয়ে গেছে। এখন বাজার থেকে এই দেখো মানে 500-600 হবে মাটন নিয়ে এসছে আর পমফ্রেট মাছ। এখন এগুলো ধুয়ে নিয়ে তাড়াতাড়ি করে রান্না করতে হবে, কারণ আমার ছেলেরও খিদে পেয়ে গেছে, সকালে রুটি খায়নি। তোমরা দেখতে থাকো।
ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো মাংসটা ম্যারিনেট করে রেখেছি। আর এখানে দেখো পমফ্রেট মাছের মশলাটা করে নেবো এখন। দেখো এখানে পমফ্রেট মাছের ঝাল রান্না করেছিলাম, এই দেখো আমার ছেলের খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। এখানে এই ধনে পাতা দিয়ে ডাল রান্না করেছি, আর এখানে আলু ভাজা আছে। আর সকালে রুটির তরকারি বানিয়েছিলাম, পড়ে আছে। দেখো খাসি মাংসটা রয়েছে, আমার ছেলে কষা দিয়ে খেয়ে নিয়েছে, কিন্তু একটু মানে গর্দানের মাংস ছিল তো, তার জন্য একটু নরম নরমই ছিল, অসুবিধা হয়নি। ঢেকে ঢেকে সিদ্ধ করে দিয়েছিলাম। আমার ছেলের খাওয়া হয়ে গেছে, আমারও দু পিস খাওয়া হয়ে গেছে। এখন জল তুলবো, ট্যাঙ্কিতে জল শেষ হয়ে গেছে। তাড়াহুড়া করে রান্না করেছি। আমার ছেলে যদি একবার বলে যে খিদে পেয়েছে মা, আমার মাথায় কাজ করে না। মানে আমি তো কত তাড়াতাড়ি রান্না করব, দুই দিকে মানে বসিয়ে ভাত অর্ধেক করে নামিয়ে রেখে তারপরে যাই হোক পমফ্রেট মাছের ঝাল, খাসির মাংস, ডাল, আলু ভাজা দিয়ে ছেলেকে ভাত খাইয়ে দিয়েছি। আর সকালবেলা যেই আমার ছেলের খিদে পেয়েছে, আমি না খেয়ে মানে আগে রান্না করেছি, এখন আমিও একটু খেয়ে নিয়েছি। ট্যাঙ্কিতে এক ফোঁটাও জল নেই, জল তুলবো। আর এখনও মানে হালকা করে একটু মাছের ঝোল রান্না করব। আর দু পিস মাংস রেখে দিয়েছি রাত্রিবেলায়, মানে ওকে ডাক্তার যেহেতু বলেছে হালকা পাতলা খেতে ওকে, তাই জন্য ওকে রাত্রিবেলায় রান্না করে দেবো। যেহেতু আজকে একটু ডাক্তার দেখাতে যাবে কল্যাণীতে, তাই জন্য এখন আর খাসি মাংস ওকে দেবো না, মাছ ডাল এগুলো দিয়ে খেয়ে নেবে। চলো জল তুলে নিই।
ভেবেছিলাম যে জলটা তুলতে যাব আগে, তারপরে ভাবলাম যে মাংসতে তো গরম মশলা দেওয়া হয়নি, তাই জন্য মাংসটা আবার গ্যাস জ্বালিয়ে মানে মাংসটাকে বসিয়ে গরম মশলা দিয়ে এখন একটু ফুটিয়ে নিচ্ছি।
এই দেখো এখানে খাসি মাংসটা সিদ্ধ করা হয়ে গেছে, এখন একটু গ্যাসে বসাবো, গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখো গ্যাসটাও জ্বালিয়ে নিই এখন। দেখো মাংসে গরম মশলা দিয়ে দিয়েছি। এই দেখো মাংসের এটা হচ্ছে ফাইনাল লুক, দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
বলো কি খাচ্ছ?
আমি মাংস।
কে রান্না করেছে?
তুমি।
ভালো হয়েছে? খাও। কিসের মাংস খাচ্ছ তুমি?
হুম।
কিসের মাংস খাচ্ছ?
মুরগির।
মুরগি মাংস না, এটা মাটন।
মাটন।
তুমি বুঝতে পারো না?
হুম।
তাই ঠিক আছে, খাও। এই দেখো এখানে মোচাটা ছাড়িয়ে রেখেছি, রাত্রিবেলায় কেটে রাখবো, কালকে রান্না করব। এই দেখো
সমস্ত রান্না বান্না হয়ে গেছে, এখন মানে স্নান করতে যাব। ছাদে কিছু জামা কাপড় রয়েছে সেগুলো নিয়ে আসি, তারপরে স্নান করব। এই দেখো আম্রপল্লী আম গাছটায় কি মুকুল এসছে, এই দেখো ভর্তি, ঠিক আছে, অনেক মুকুল এসছে। অনেক জামা কাপড়গুলো তুলে নিই, তারপরে স্নান করব। আর ওই দেখো পাশের বাড়ি কালকে বিয়ে আছে, আর তাই আজকে আইবুড়ো ভাত, তাই ওখানে সব রান্না বান্না হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে। ওদিকে দেখো শাড়িটা পড়ে গেছে দড়ির থেকে, তো এটা আইবুড়ো ভাত তো তাই শঙ্খ বাজাচ্ছে, জোকা টোকা দিচ্ছে। চলো জামা কাপড় তোলা হয়ে গেছে। আর আম গাছটা দেখো কি কত মুকুল এসছে আম গাছটা।
আমি এখন স্নান করে চলে এসেছি, মাথাটা আঁচড়ে নিলাম, সিঁদুর পরে নিলাম।
এখন ভাত খেয়ে নেব।
তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর আমাকে একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও।